একটা কথা বলবো যে মানে তার পার্সোনালিটি আমার কাছে ভালো লাগে। তোমরা হয়তো বা অনেকেই একমত হতে পারো, দ্বিমত হতে পারো, বাট তাহসান মানে অ্যাজ একটা দেশের স্টার, উনিও একটা দেশের, উনিও বাংলাদেশের স্টার, এবং আমি বলবো খুব পার্সোনালিটিফুল একটা স্টার। হ্যাঁ, সে যেরকম শিক্ষিত, যেরকম প্রেজেন্টেবল, যেরকম ভাবে তার যে জায়গাটা, ক্ষেত্রটা প্রত্যেকটা জায়গায় তিনি তৈরি করতে পেরেছেন, দারুণ, অ্যাপ্রিসিয়েট করার মতো। তো সেখান থেকে সে একটা বিয়ে, সেকেন্ড বিয়ে করেছে 23 বছরের একটা মেয়ে। তো স্বাভাবিকভাবে কি হয়, মেন্টালিটি তো ম্যাচ করবে না। তাহসান একটা সময় গিয়ে এখন চিন্তা করেছে যে না, আমি গান থেকে সরে এসেছি, অভিনয় থেকে সরে এসেছি, গান থেকে সরে এসেছি, আমি আস্তে আস্তে এগুলো থেকে সরিয়ে নিচ্ছি নিজেকে। তার এটা মনে হতেই পারে। এখন আপনারা তার ওয়াইফের সাথে কি ছবি তুলেছে সেটা নিয়ে বিভিন্ন করছেন। এখন আল্লাপাক হয়তো তাকে হেদায়েত দিয়েছে, সবাইকে কি একসাথে হেদায়েত দেবে? তাহসান হাজার দিন রোজাকে বলল, রোজার সাথে সাথে শুনে ফেলবে। হেদায়েত দেওয়ার মালিক আল্লাপাক। তো প্লিজ আপনারা এই যে একটা মানে ইম্পর্টেন্ট বিষয় রেখে দিয়ে তাহসানকে নিয়ে আপনারা পড়ে গেছেন অনেকেই, হ্যাঁ, যে কি করছে দেখো, ওর সাথে কিভাবে ছবি দিচ্ছে, একদম উল্টে পাল্টে দিচ্ছে, বউয়ের সাথেই দিচ্ছে, সেটা তো সমস্যা নেই, বাট হেদায়েত দুজনকেই করুক, সবাইকে আল্লাপাক হেদায়েত করুক, সবাই সবার মতো করেই হেদায়েত পাক। আপনাদের ওই দুই চারটা খারাপ কমেন্টে কিন্তু কিছু যায় আসে না। বাট আপনারা আপনাদের পরিচয়টা দেন, স্কিপ করতে পারেন না আপনারা। আপনারা এতটা ব্রেনলেস এবং কিছু কিছু ব্যক্তিরা, আমাদের কি হয়, আমরা যখন সোশ্যাল মিডিয়া ইউজ করি, ফেসবুক ইনস্টাগ্রাম ইউজ করি, কোনো টপিক যদি ভালো না লাগে আমরা স্কিপ করে যাই, আমরা কিন্তু ওখানে গিয়ে খারাপ কমেন্ট করি না। That is call যে আপনার পারিবারিক শিক্ষা, আপনি কতটা মানুষ হিসেবে কতটা শিক্ষিত, স্বশিক্ষিত। কিন্তু না, কিছু হিপোক্রেট, কিছু ব্রেনলেস, লাইফলেস মানুষ আছে, এরা না হিংসা থেকে এই কমেন্টগুলো করে, কারণ এরা কখনো ওই তাহসান হতে পারবে না, বা এরা কখনো রোজা হতে পারবে না, এরা কখনো মানে ভালো ভালো ক্যারেক্টারগুলো কোনোটাই হতে পারবে না, তো অ্যাচিভমেন্ট নেই এদের লাইফে, এ কারণে এরা গিয়ে ওখানে নেগেটিভ কমেন্ট করে। এটাই এদের একমাত্র কারণ, কারণ ওরা নিজের লাইফে সাকসেস না। লাল গোলাপের শুভেচ্ছা রইল আপু, thank you so much. Arifa Islam Alvi লিখে, আপু শাকিব খানের বিশ্বাসকে দেখলাম না, মন থেকে ভালোবাসা রইল আপু, thank you so much. Pushpa আপু, তোমার কথাগুলো যুক্তিসঙ্গত, সবাই বোঝার জ্ঞান নেই, এটা তো নেই আপু। বাংলাদেশে 16 কোটি মানুষ, তাই কারো ভালোবাসার প্রয়োজন নেই, তাই সবসময় ভালো থাকবে। আচ্ছা, কোটি মানুষের প্রত্যাশা বড় মনের স্বচ্ছ চরিত্রবান একজন মায়ের আদর্শ সন্তান হতে পারে জয়, রাইট, একদমই তাই। Khan educated, he doesn't understand anything, he doesn't know how to build up child brain. এইটা না ভীষণ আমাকে আসলেই খুবই কষ্ট দেয়। সাবিনা ইয়াসমিন আপু, really you are absolutely right. মানে এটা ভীষণভাবে মানে আমাকে মনে হয় যে শুধুমাত্র not about only no our mega star এই পরিবেশটা কেন থাকবে, এই পরিবেশটা কেন থাকবে? হ্যাঁ, এটা পৃথিবীর একটা মাত্র জায়গা না। যেমন আমরা কেন বারবার, আমি না সত্যিকার অর্থে রিসেন্ট টাইমে শাহরুখ খানকে দেখে অনেক বেশি অবাক হয়ে যাচ্ছি, সিরিয়াসলি বলছি। মানে অক্ষয় বলুন বা আরো যারা আছে ওদেরটা চ্যাপ্টার বাদ, বাট ওই দেশের কিং যে Shahrukh Khan, so actually he is the king actually. কারণ তার পার্সোনালিটি বলুন, আপনি তার প্রেজেন্টেশন বলুন, আপনি তার বাচ্চাদেরকে মানুষ করার পুরো ছাপটা দেখুন তো একবার, আপনি একবার আরিয়ানকে দেখুন তো। আরিয়ান খান তিনি ডিরেক্টর হিসেবে নেটফ্লিক্সে তার শোটা চলছে, সবাই এত এত অ্যাপ্রিসিয়েট করছে, কারণ ডিরেক্টর হিসেবে সে অসাধারণ কাজগুলো ওখানে দিচ্ছে, পুরো তামিলের ভাইব সে নিয়ে এসছে, সাউথের ভাইব নিয়ে এসছে এখানটাতে। তো এই আরিয়ানের কতগুলো ভিডিও দেখুন ভাইরাল হয়ে গেছে, হ্যাঁ, যে ববি দেওয়াল নিচে এরকম ভাবে বসে আছে, এরকম ভাবে ইয়ে নেই, সে ওখানে গিয়ে চট করে বসে পড়লো। তার বাবা, মানে এই যে সাধারণভাবে সম্পর্কগুলো ভাই, একদমই মানে খুবই খুবই নর্মাল, একটা বাবা ছেলের ক্যাজুয়াল যে সম্পর্কটা হয়, হ্যাঁ, এরকম না যে I am superstar, I am megastar, you are superstar, you are megastar, no. মানে এগুলো কি ভীষণ ছ্যাঁচড়ামো, ভীষণ ছ্যাঁচড়ামো ছোট লোকই আচার আচরণ, মানে ভীষণ এগুলো, মানে কি বলবো। এরা কোনোদিনও, ভিডিওটা দেখুন তো, একটা বাবা, not Shahrukh Khan, he is not a king that moment, he is only a father figure. সে তার ছেলে যেহেতু বড় আরিয়ান, তাকে ডাকলো, ডেকে ফোনটা দিল যে সে হচ্ছে সাংবাদিকদের সাথে দাঁড়িয়েছে, ছবি তোলো। ছেলে একদম মজ মাস্তির সাথে সুন্দর করে ছবি তুলে দিল, যেটা নর্মালি আমরা আমাদের বাবা মার সাথে করি বা এরকম হয়। এত সুইট, এত সুইট, এগুলো দেখলে মানুষ ইন্সপায়ার্ড হয়, মানুষের এগুলো দেখতে ভালো লাগে। শুধু মুখে মুখে বলা, আসলে শুধু লক্ষ টাকার গিফট কেনা, এগুলো দিলে একটা বাচ্চার, মানে আপনি বাচ্চাটা বাচ্চাই থাকবে, বাট এই বাচ্চার কাছে আপনি ভবিষ্যতে কতটুকু সম্মান পাবেন এটা আসলে প্রশ্ন থেকে যায়, বিশাল প্রশ্ন থেকে যায়। অনেক ভালো করে মানুষ করবার পরেও বাচ্চারা বড় হয়ে বিপথে চলে যেতে পারে। আর সেখানে যদি মানুষ করার ক্ষেত্রে মানে প্যারেন্টসদের সেই ভূমিকার জায়গাটাতে যদি প্রশ্ন থেকে যায়, শুধুমাত্র টাকা পয়সাটাই তখন থেকেই যাবে জানেন, কিন্তু বাচ্চাটাকে আর মানুষ করা যাবে না। এই বাচ্চা ভবিষ্যতে দাঁড়িয়ে কতটুকু সম্মান বাবা হিসেবে তাকে বা ওরকম মা থাকলে মাকে কতটুকু করতে পারে, তখন তো মা ওই বাচ্চাটা দোষ দিয়ে কোনো লাভ নাই, আপনি আসলে মানুষ করতে পারেননি। So just look at Aryan. হ্যাঁ, ভীষণই, আর এগুলো আসলে কি বলবো, নিজের ভালোই খারাপই লাগে, ভালো তো লাগার কোনো কারণ নেই। আচ্ছা, বহুত বড় জ্ঞানী আসছেন আমাদের মাঝে। ইয়েস ইয়েস ইয়েস, কারণ আপনার যদি আলামিন জ্ঞান থাকতো তাহলে আপনি একটা পেজ খুলে ভালো ভালো কথা অ্যাটলিস্ট মানুষকে শোনাতেন, যাতে একজন মানুষ হলেও নিজের চিন্তা চেতনার পরিবর্তন নিয়ে আসে। ঠিক আছে, তো আমি তো নিজেকে একদমই জ্ঞানী মনে করছি, কারণ আপনার মতন এইসব স্টুপিডদেরকে একটু হলেও জ্ঞান আমি দিতে পারছি। শিমুল, আচ্ছা thank you. পথহারা মুসাফির কেমন আছেন ফারজানা আপু? ভীষণ ভালো আছি, thank you Musafir.